মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। দোলনায় খেলতে গিয়ে গলায় দড়ি পেঁচ লেগে মারা যায় আট বছরের শিশু। ঘটনা বিলোনিয়া চিত্তামারা এলাকায় শোকের ছায়া। শিশুটির নাম শুক্লজিৎ রুদ্রপাল। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরানবাজার এলাকায় নিজ বাড়িতে। বাড়ির কাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। সেই দোলনায় দুলতে গিয়ে দড়ি পেঁচ লেগে যায়। বাড়ির লোকজন দেখতে পেয়ে সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে। শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। বাকরুদ্ধ পুরো এলাকা।
কাম করে গেছি, আর ফের মা তারা দেখলাম ঠিক করে, আমরা ঠিক করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ির ঝুলনিতে হাসারিছি,
কি দেখছেন যে কি ঝুলনি আছে?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের ঝুলনি, হ্যাঁ খেলতে লাগছে।
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন। কি কারণে মারা গেছে ম্যাডাম জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি একটা আটকাইছে বোধহয় গলাতে গলাতে একটা মার্ক আছে।
বাচ্চারা বয়স কত ম্যাডাম?
আট বছর।